রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল শুক্রবার পাঁচই সেপ্টেম্বর লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে এই চার রাশির এবং দুইটি নামের জাতক জাতিকার। সেই চারটি রাশি এবং দুইটি নামের জাতক জাতিকার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা বা আপনার নামের প্রথম অক্ষর রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে প্রতিনিয়ত কথা বলার ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবজ নিতে ইচ্ছুক রয়েছেন, বাস্তুদোষ, গ্রহদোষ, মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান, কালসর্প দোষের প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল শুক্রবার পাঁচই সেপ্টেম্বর মাতা ধনলক্ষ্মী দেবীর দিন রয়েছে এবং শুক্রাচার্যেরও দিন রয়েছে। মাতা ধনলক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে আগামীকাল দিনটিতে। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, খুবই ভালো। নক্ষত্র থাকছে শ্রবণ নক্ষত্র এবং যোগ থাকছে শোভন যোগ, শোভন যোগ এবং অতিগণ্ড যোগ। পাশাপাশি যোগ থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ। এই দুইটি যোগও আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে এবং অশুভ সময়গুলি, সেটিও আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ আবারও বলবো, যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর ফলো করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আগামীকাল শুক্রবার দিনটিতে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত। যে সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান বা শুভ কোনো যাত্রা, শুভ কোনো ডিল যেটা আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিট দেয়, সেই সকল কাজ করবেন না। সময়টি আবারও জানাচ্ছি, সকালবেলা দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে। আগামীকাল দিনটিতে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা চারটা তিরিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা ষোলো পর্যন্ত। ভোরবেলা চারটা তিরিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে বেলা বারোটা একুশ মিনিট থেকে শুরু করে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে, যে সময়টা আপনারা কাজে লাগাবেন। বিজয় মুহূর্ত শুরু হয়েছে দুপুর দুটো ছাব্বিশ মিনিট থেকে শুরু করে তিনটা ষোলো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্তটি লক্ষ্য রাখুন, দুপুর দুটো ছাব্বিশ মিনিট থেকে শুরু করে তিনটে ষোলো মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে।
গোধূলি মুহূর্ত থাকছে সন্ধেবেলা ছটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা দশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে দুপুরবেলা একটা ষোলো মিনিট থেকে শুরু করে দুপুর একটা ষোলো মিনিট থেকে শুরু করে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা সাতান্ন মিনিট থেকে শুরু করে রাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ শুরু হচ্ছে সকাল ছটা থেকে শুরু করে রাত্রি এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং রবিযোগ শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল ছটা দুই মিনিট পর্যন্ত। যারা রাত্রে আপনারা কোনো ইনভেস্টমেন্ট করছেন ভাবছেন, অনলাইন সেক্টরে ডিজিটাল মার্কেটিংয়ে যারা রয়েছেন, অনলাইন ইনভেস্টমেন্ট, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই পারফেক্ট। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং নামের ব্যক্তি অনুযায়ী শুভ সময়। নাম্বার ওয়ান, নামের ব্যক্তি জানাবো, যে নামের ব্যক্তির আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, আগামীকাল দিনটিতে আপনাদের আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময়টি থাকছে আপনাদের দুপুরবেলা দুটো চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে চারটা দশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। দ্বিতীয় যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে এম। এম দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের আকস্মিক লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ মুহূর্তটি থাকছে সেটি হচ্ছে সকালবেলা, সকাল নটা এক মিনিট থেকে শুরু করে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং রাশিগুলির নাম। নাম্বার ওয়ান, যে রাশির আগামীকাল দিনটিতে আকস্মিক লটারির প্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। শুভ সময়টি আপনাদের থাকছে দুপুর একটা ষোলো মিনিট থেকে শুরু করে তিনটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। দ্বিতীয় যেই না রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার মিথুন রাশি। আপনাদের যে রাশিভিত্তিক শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে বিকেলবেলা চারটা চার মিনিট থেকে শুরু করে বিকেল চারটা চার মিনিট থেকে শুরু করে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তৃতীয় যেই রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির আপনাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সন্ধেবেলা ছটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে আটটা পর্যন্ত সময়টা খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটবে। আপনাদের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে আপনাদের সকালবেলা আটটা আঠাশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা আঠাশ মিনিট থেকে শুরু করে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল এই চার রাশির এবং দুইটি নামের জাতক জাতিকাদের আকস্মিক লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। তবে আপনার জন্মছকে আকস্মিক প্রাপ্তির মালিক অর্থাৎ রাহু গ্রহ একান্তই ভালো থাকা দরকার। যাদের জন্মছকে রাহু খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, যাদের ক্ষেত্রে ভালো থাকবে তাদের থাউজেন্ড পার্সেন্ট প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে।